হজরা বাবা হ্যাঁ কি বলিলাম আপনি কি বিয়ে করে আছেন দড় বাবু বিয়ে না করলে মাইয়া পেলে করে আর তোমার শাউড়ি আইলো কানে হ্যাঁ দ আक्षात বিয়ে করেছ না তো চল আলে কানে তোমার শাউড়ি গো শাউড়ি দড় বাবু একবার ঘরে ঘরে হয়ে গালো না হ্যাঁ শ্বশুর সাথে শাউড়ির বিয়ে একদম ঘরে ঘরে হয়ে গালো না দেখেছ বাইরে বিয়ে করলে দড় করতে হবে ও

साला पागला दामा नि म लाम जे कि कर्म न ओगो अशे रान्ना होयासे होयासे तुमरा एसो सालेन छ जाब सालेन खा दवा छै रान गुलो जमाइ पाते दाउ हमरा लागबे न दाउ दिनी बस गुसे बस जमाइ न अगस्त न अगस्त न बा फाइन इज द फाइन रान्ना फाइन थैंक यू थैंक यू ए हं तुमा ज नटा राम ठे दिलाम न थांग थांग को थांग को आबा थांग को बोलछ त जले बुढे दिया लागबे न ओ हरामी तो की लुक न की दुरकार छिला तेंक यू, तेंक यू। एए, आबा थैंक यू थैंक यू ए आबा थैंक्स এই তো ফাইন ফাইন গো থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ হ্যাঁ শুনছো আবার থ্যাঙ্কস আছে আবার থ্যাঙ্কস আছে তো জলিบุรี মলাম কোচু গেটু যা আছে দে না আবা আসদিনাউ হুম আবার কচু ও থ্যাঙ্ক ইউ সিট মাই মাদার ও থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ তুমি শুনতি বস না আবার থ্যাঙ্ক করছস থ্যাঙ্কছস আর তো সহ্য করা গেল না এই হারামি এই শালা নিবি হাতে দাবাই কইলে একটা মুরগি আকুন টুটো থ্যাঙ্কি দেনি আবার থ্যাঙ্ক কই না আর বলছস চয়কে ধুনিয়া দেবা তোমার বিয়া দাও বলবে না